নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। তো আজকে করব সজনে ফুলের বড়া। তো চলো সজনে ফুলের বড়া আমি কিভাবে বানাই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর শীত চলে যাচ্ছে, তো এই সজনে ফুল এই কটা পেয়েছি, তো চলো বড়া বানাই আজকে। সজনে ফুল এটাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচো, নুন পরিমাণ মতন, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতন চিনি। এবার দিয়ে দেবো বেসন, 2 চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো, কিন্তু চালের গুঁড়োটা দিলে মুচমুচে হবে। আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। দিয়ে এবার এই সমস্ত উপকরণটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে অল্প অল্প জল দিয়ে আমি এই সজনে ফুলটাকে ভালো করে সব কিছুর সাথে মাখিয়ে নিয়েছি। কাঠের জালে আমি কড়া গরম বসিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতন। তো তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেল গরম হয়ে গেছে। এবার এতে আমি সজনে ফুলের বড়াগুলো ছোট ছোট করে ছেড়ে দেবো। গরম তেলে সজনে ফুলের বড়াগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিলাম। এক পিঠ ভালো করে লাল হয়ে যাক, তারপরে আমি উল্টে দিয়ে তোমাদেরকে দেখো খুব সুন্দর লাল লাল হয়ে গেছে একদিকটা। এবার অপর দিকটা উল্টে দিচ্ছি।
এইভাবে দু পিঠ ভালো করে লাল করে মুচমুচে করে ভেজে তুলে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে সজনে ফুলের বড়া। তোমরা চাইলে এতে পোস্তও দিতে পারো। গোটা পোস্তকে যখন এই সজনে ফুল পেঁয়াজ যখন মাখবে তখন একটু পোস্ত দিয়ে দিতে পারো, তাহলে আরও সুন্দর হয়। আমার কাছে পোস্ত ছিল না, তো সেই কারণে আমি পোস্তটা দিইনি। তো খুব সুন্দর দেখো তৈরি হয়ে যাচ্ছে সজনে ফুলের বড়া। গরম ভাতের সাথে এরকম সজনে ফুলের বড়া একদম অসাধারণ। আর এই সজনে ফুলের বড়া দিয়ে চা খেতেও খুব দুর্দান্ত লাগে। তো এইভাবে খুব সুন্দর করে অল্প আঁচে এটা ভেজে নেব লাল লাল করে। তোমরা হয়তো অনেকেই জানবে যে আমি নিজেই ফোনে ক্যামেরা ধরে নিজেই জিনিসটা তৈরি করি, তো সেই কারণে একটুখানি আমার অসুবিধা হয় ফোনটা ধরতে, তো সেই কারণে আমি একটুখানি অফ করে করেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বা করি। তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। তো কেমন লাগলো আজকের রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটাকে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো। যেগুলো আগে দিয়েছিলাম কড়াতে সেগুলো ভেজে তুলে নিয়েছি, তো এটা একদম শেষে। তো এগুলোকেও দেখো আমি লাল লাল করে ঠিক ভেজে নেবো। তো সব ভাজার পর তোমাদেরকে
দেখো, এখানে তৈরি হয়ে গেছে মুচমুচে সজনে ফুলের বড়া। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম সুন্দর করে ভাজা, মুচমুচেও হয়েছে, দারুণ মুচমুচে হয়েছে। সজনে ফুলের বড়া তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে please like, comment, share, subscribe করে দিতে একদম ভুলে যেও না। তো এইভাবে তোমরা একবার অবশ্যই সজনে ফুলের বড়া বাড়িতে তৈরি করো, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো চলো সবাইকে টাটা।